হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সকাল বন্ধুরা। আজ ওয়েদারটা দেখো কত সুন্দর হয়ে আছে, বৃষ্টি পড়ছে বন্ধুরা। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে না? ভালোই লাগছে। আশা করি তোমাদের ভালো লাগবে অনেক, আমারও ভালো লাগছে। দেখো বন্ধুরা, গরুগুলো ভিজছে জলে। আজ আকাশটা দেখো কত সুন্দর হয়ে আছে। হুম, ভালোই লাগছে না বন্ধুরা? দেখো তোমরা চারিদিকটা। একটা শ্লোক বলি তোমাদের। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদী এলো বান, প্রিয় বন্ধুদের ভালোবাসা থাকবে চিরকাল। অবশ্যই কমেন্টে জানাবে কেমন হলো।